ইতিহাসের পাতায় জাহেলিয়াতের যুগ বলে স্মরণ করা হয়। জাহেলিয়াতের যুগ মানে কি? মূর্খতার যুগ, যেখানে শিক্ষা নেই, দীক্ষা নেই, লেখা নেই, পড়া নেই, একটা বিবেকবান মানুষ নেই, একটা ভদ্র মানুষ নেই। এমন একটা সময় আর এমন একটা যুগ যেখানকার মানুষেরা ন্যায় বুঝতো না, অন্যায় বুঝতো না, কোনটা সামাজিকতা, কোনটা অসামাজিকতা, কোনটা ভালো, কোনটা মন্দ, এগুলো কিছুই বাছ বিচার করতে জানতো না। শুধু মানুষ হিসাবে দুনিয়াতে এসে চলাফেরা করে, খায় দায়, এইটুকুই। আর বাকি ওদের কাছ থেকে কোনো একটা ভালো কিছু আশা করা যায় না। দিন ধর্মের কথা তো অনেক দূরের কল্পনা। এই জন্য এদেরকে বলা হয়েছে জাহেলিয়াতের যুগ এবং জাহেলিয়াতের যুগের মানুষ। এইবার সে যুগের মানুষ তো বেঁচে নেই, ওরা সামনে থাকলে হয়তো রাগ করতো যে আমাদেরকে মূর্খ এবং আমাদের যুগটাকে মূর্খদের যুগ কেন বারবার বলা হচ্ছে। তা আপনি তো জানতে চাইবেন যে বেচারারাকে মূর্খ এবং সেই যুগটাকে মূর্খদের যুগ কেন বলা হয়। এর কারণ যে তাদের সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কোনো কাজে আপনি দেখতে পাবেন না যে ভদ্রতা আছে, সব অভদ্রতার জ্বলন্ত নিদর্শন। কতটি আপনাকে গুনাতে পারি আমি? আমি আপনাকে যদি একটা উদাহরণ দিই যে একটা বাপের দুটা স্ত্রী, ধরে নেন আমি একটা মায়ের পেট থেকে পয়দা হয়েছি, আর একটা মা আছে বাড়িতে। কিছুদিন পর বাবা মারা গেল। তো যখন বাবা মারা গেল, তো এই স্ত্রীটা পরে যেটা এসেছে সে বলছে, আমি আমার বাপের বাড়ি চলে যাব, স্বামী নাই তো কেন থাকবো এখানে। বাপের বড় বেটা আগ বাড়িয়ে এসে বলতো, তুই যাবি কেন, তোকে যেতে হবে না, বাপ মরে গেছে, এইবার আমি বাপের বড় বেটা, আমি তোকে বিয়ে করে নিচ্ছি, তুই আমার স্ত্রী আর আমি তোর স্বামী হয়ে এ বাড়িতেই বসবাস করবে, তোকে এখান থেকে যেতে হবে না। খালি ইচ্ছা প্রকাশ করা নয়, নিজের বাপের স্ত্রীকে বিয়ে করে নিত বাপের বড় বেটাতে।
আপনি নিজের আক্কেলে বলেন, শরীয়তের কথাটাকে 1 মিনিট দূরে রেখে দিচ্ছি, দিয়ে আপনার আক্কেলকে জিজ্ঞেস করছি যে যেই নারীর কাছে আমার বাপ রাত কাটালো, সেই নারীটাকে আমি যে মা বলেছি, সৎ মা, তো নিজের এই সৎ মাকে আমি কোন লাজে বিবাহ করে তাকে বিবি বানাতে যাচ্ছি? এর মতো আর জাহেল কেউ হতে পারে দুনিয়াতে? একটা অভদ্রতা দেখালাম আপনাকে। এই অভদ্রতাকে দূর করবে কে? ভদ্রতাটা আনবে কে? আনবে যে, তার নাম হলো তালিম। তালিমের মানে হলো শিক্ষা। শিক্ষা আসবে, তাহলে এই অন্ধকার দূর হবে। আর একটু আগান, যেমন আপনাকে বলছি, আমার আপনার বাপ মা দাদু দাদি নানা নানি সব মারা গেছে, তো আমরা 7 মিটার 8 মিটার কাপড়ে আমাদের মাইয়াতকে কাফন দিয়ে দাফন করে চলে আসি কবরস্থানে। এক যুগে মানুষেরা নিজেদের মা বাবার লাশগুলোকে যোগানদারি করত শেয়ালের ভয়ে, নেকড়ে বাঘের ভয়ে, যে খুঁড়ে লাশকে খেয়ে নিবে। কিন্তু আরবের এক যুগে, সেই যুগের মানুষেরা নিজেদের মরা বাপমাকে অতদিন পর্যন্ত যোগানদারি করত কবরের কাছে, যতদিন পর্যন্ত তার পেটের ভুঁড়ি ফুটে রস বেরিয়ে, তার মলদ্বার দিয়ে গালাজাত বেরিয়ে কাফনটা গান্দা না হয়ে যায়, ততদিন পর্যন্ত কবরকে জোগাই। কিসের জন্য? একগুলো চোর ছিল সেই দেশে, যারা রাতের বেলায় কবরস্থানে গিয়ে পাটাতন সরিয়ে চুপচাপ ভিতরে ঢুকে গিয়ে মাইয়াতের গা থেকে 7 মিটার কাপড়কে খুলে নিবে আর তাকে নাঙ্গা করে কবরে রেখে দিয়ে বাড়ি চলে আসবে। এরা হলো কাফন চোর। এবার শরীয়তের মশলাটাতে না যেয়ে শুধু আপনার বিবেকের কাছে প্রশ্ন যে তুমি চোর হলে ভালো কথা, যে চুরি করে বেড়াবে, তো তাই বলে কি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন লাজ, শরম, হায়া, বিবেক, বুদ্ধি কিছুই দেয়নি যে একটা মরা মুর্দা কবরের ভেতরে পড়ে আছে, তাকেও তুমি রেহাই দেবে না, তার গা থেকে তুমি এই 7 মিটার কাপড়কে চুরি করে তাকে নাঙ্গা করে রেখে দিবে কবরে? তাহলে এর থেকে নোংরামি আর কি হতে পারে?
এটা কে করতে পারে? এটা তো একটা জাহেল করতে পারে, যার ভেতরে বিদ্যা নেই, যার ভেতরে এলেমের বাস নেই, সেই মানুষটাই না করতে পারে এত বড় নোংরামি কাজ। তাহলে এই মানুষটাকে কেমন পেলাম? এই মানুষটাকে পেলাম অশিক্ষিত বর্বর। আগেকার মানুষটাকে কি পেলাম? সেও অশিক্ষিত এবং অসামাজিক, এবং তাকেও পেলাম অসভ্য বর্বর। এই মাদ্রাসাতে আপনাদের সৌভাগ্য, একজন মাদানী আলেম আছেন। আপনি আমার কথাগুলো যদি সন্দেহ লাগে তো সকালে সার্টিফাই করাবেন। আমি খুব সঠিক কথা বলছি আপনাকে। কি কথা? হাদিসে লেখা আছে, ইন্নাল্লাহা কাতাবা আলা বানাতে আদামা আল মাহিজা। আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থাৎ আদমের বেটিদের কপালে লিপিবদ্ধ করে দিয়েছেন যে দুনিয়াতে তোরা যত নারী নারী হয়ে পয়দা হবি, তোদের নসিবে লিখে দিলাম। কি লিখে দিলাম? মাস গেলে মাসিক হবে, মাস গেলে মাসিক হবে। মাসিক যদি না হয় কোনো নারীর, ওর পেটে বাচ্চা আসবে না, বাচ্চা হবে না, একেবারে গ্যারেন্টিযুক্ত কথা। তাহলে আল্লাহর হিকমত আছে এখানে। না হলে একটা নারীর নসিবে কপালে আল্লাহ তাআলা ঋতু হওয়া, মাসিক হওয়াটাকে কেন লিখে দিলেন? তাহলে আল্লাহর লিখনি, এর পেছনে যুক্তি আছে অনেক, এগুলো বলার অত টাইম নাই। শর্টের উপরে যে বিষয়ে কথা বলছি সেটাকে আগে নিয়ে যাই। তো রসুলুল্লাহ যেদিন নবী হিসাবে আত্মপ্রকাশ করেননি, তখন মক্কার মাটিতে নিয়ম চালু আছে। কি নিয়ম চালু আছে? যদি রাত 10টার সময় 11টার সময় কোনো স্বামী জানতে পেরেছে যে আমার স্ত্রী মাসিকের অবস্থাতে আমার পাশে একই ল্যাপের তলায় একই বিছানায় শুয়ে আছে, তো তাকে বেইজ্জত করে রাতের বেলায় রাত 10টা 11টার সময় হুড়া মেরে লাত মেরে বিছান থেকে আলাদা করে নিচে নামিয়ে দিয়েছে যে এই বজ্জাত নারী, তুই নাপাক, তুই আমার কাছে এই অবস্থাতে আছিস কেন? তারপর তার হাতের পানি নিত না, তাকে কাছে বসতে দিত না, তার খিদমত নিত না, তার কোনো সেবা নিত না। কয়দিন? যে কটা দিন ওই নারী ঋতুর কালে আছে।
আচ্ছা, আপনি এই কথাটা বলেন, আজকে তোমার স্ত্রীর ঋতু হয়েছে বলে তাকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিলে। তোমার বাপ যদি তোমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেয়, তো তোমার মনটা কি বলবে? তোমার বেটিকে যে বিয়ে করে নিয়ে যাবে সেই ছেলেটা যদি তোমার মতো ব্যবহার করে, আর তোমার বেটিকে যদি জানতে পারে যে ঋতু হয়েছে, তো সে যদি ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয়, তো তোমার মনটা কি বলবে? এই সিলসিলা যদি চালু থাকে, তাহলে একটা শহরে বা একটা গ্রামে প্রতি রাত্রিতে কম করে হলে 10টা, 20টা, 30টা নারী তো মনের দুঃখে চোখের পানি ঝরাবে। আমি আলাদা চাটাই পড়ে জাড়ের দিনে একটা ক্যাথা গায়ে দিয়ে হুল হুল করে কাঁপছি আর পড়ে আছি, আর আমার পাশে আমার স্বামী সুন্দর গদিওয়ালা বিছানে কম্বল গায়ে দিয়ে আরাম করছে। কিসের জন্য এই দুঃখগুলো? তো বলছে, আমি দোষী যে আমার মাসিক হয়েছে বলে। এটা কি মানুষের কাজ যে তাকে লাত মেরে সরাতে হবে? এটা হলো জানোয়ারদের, পশুদের চাইতেও নোংরা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই মূর্খদের মূর্খামিকে দূর করবেন, তার জন্য দুনিয়াতে নিয়ে এসেছেন কাকে? তো বিদ্যাকে, যার নাম আরবিতে আমরা বলি এলম, যাকে আপনি বাংলাতে বলবেন শিক্ষা। তাহলে এ এক ধরনের মূর্খকে দেখলেন। আর এক ধরনের কথা শুনুন, কথা খেয়াল করবেন আমার দিকে। আপনি বাড়ি থেকে বের হলেন, ইসলামপুর বাজার যাব, ঠিক আছে, কি কাজ আছে? তো জরুরি কাজ আছে। আপনার বাড়ির বাহির দিকে বৈঠকখানাতে একটা চোঙার ভেতরে তিনখানা তীর ঢুকানো আছে, রাখা আছে তীরখানি। একখান তীরের গায়ে আরবিতে লেখা আছে ইফআল, করো। আর একখানা তীরের গায়ে লেখা আছে লা তাফআল, করিও না। আর একখান তীরের গায়ে কিছু লেখা নাই। আর তিনখানা তীরকে আপনি চিনতে পারবেন না, এমন সুন্দর করে একই রং, একই ঢং, একই ডিজাইন করে বানানো থাকবে এবং চোঙের ভেতরে তাকে ঢুকানো থাকবে। আপনি বাড়ি থেকে বের হলেন, হওয়ার পরে ওই বৈঠকখানাতে যেই জায়গাতে চোঙটা রাখা আছে সেখানে গিয়ে একটা তীরকে ওই বাসন থেকে টেনে বার করলেন। বার করার পরে এইরকম করে দেখছেন তীরের গায়ে কি লেখা আছে। তো লেখা আছে লা তাফআল, করিও না। করিও না যদি বেরিয়ে যায়, তাহলে আবার ব্যাগটাকে ঘাড়ে করে আংনাতে এসে রেখে দিয়ে মেচে পড়ে বসে যাবে। বাড়িওয়ালি বলবে, ইসলামপুর যাচ্ছিলা যে, বলছে, যাওয়া হবে না রে। কেন? যে বাইরে চোঙের ভিতরে যে তীর রাখা ছিল তকদিরকে পরীক্ষা করার, সেই তকদিরকে পরীক্ষা করতে গেলাম তো বেরিয়ে এলো তীর কি, লা তাফাল, করিও না, মানে যাইও না। স্ত্রী তখন মুখ ঝুঁকে বলে, ও এই হলো, যাইও না, যাবে না। আচ্ছা, যদি তীর বেরিয়ে যায় এমনটা যে কোনো লেখাই নেই ওতে, এমনি ফাঁকা, তো তাতে এবার কি হবে? বলছে ওই তীরটাকে আবার ভেতরে রেখে দাও, আর দিয়ে ওকে হিলিয়ে নড়িয়ে দিয়ে আবার এদিক ওদিক থেকে ঘুরে এসে ওই চোঙে হাত দিয়ে আবার তুলো। হয় তোমার বেরিয়ে আসবে ইফাল মানে করো, আর না হয় বেরিয়ে আসবে লা তাফাল, করিও না। যদি করিও না আসে ঘুরে বাড়ি যাও, আর যদি করো কথাটা আসে তাহলে ইসলামপুর বাজার যাও। এবার আপনি বলেন নিজের মাথা খাটিয়ে, তিনখান তীরের সাথে তোর তকদিরের সুতা কি দিয়ে বাঁধা ছিল রে বেকুব আর আহমুক? তুই তো নিজে ঢুকিয়েছিস সেই তীরখানি, আর এর ভেতরে একটাতে বেরিয়ে গেল লাতাফাল করিও না। তো তীরের কথা শুনে তো নিজের কাজটাকে পণ্ড করবি কেন, জরুরি কাজ? তো বলছি এটাই আমাদের বিশ্বাস, এইভাবেই আমরা চলে আসছি বাপদাদার আমল থেকে। তো এটা করে কারা? যার ভেতরে বিদ্যা নাই, জ্ঞান নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, যে অজ্ঞ, যে নিরেট, যে মূর্খ, যে জাহেল তারা। তাহলে এই জেহালতিকে তো দূর করতে হবে। কি দিয়ে? তো বলছে আলো দিয়ে। এই মানুষটাই যার বাড়িতে তীর নাই, তো তীর নাই তো নিজের যাত্রাটাকে ঠিক করবে কি দিয়ে? তো বাড়ি থেকে বের হলো, 10 পা দূরে গিয়ে, 20 পা দূরে গিয়ে, এই বাঁশের ফরস পার হয়ে গিয়ে দেখছে গাছে একটা পাখি বসে আছে, ঘুঘু বসে আছে বা কাকাতুয়া বসে আছে বা একটা কোনো শালিক পাখি বসে আছে। এবার একটা ছোট পাথর হাতে নিল, পাথরটাকে হাতে করে নিয়ে পাখিটাকে মারবো বলে নয়, পাখিটাকে উড়াবো ওখান থেকে, এই নিয়তে করলো কি, ধরে জোর করে নিক্ষেপ করে দিল ওই পাখিটার দিকে। পাখিটা যখন দেখলো যে আমার দিকে পাথর ছুঁড়ে মারছে কে, তো এই লোকটা, তখন পাখিটা নিজের সুবিধা মনে করে বাম দিকে ফুরুত করে উড়ে পালালো। যদি বাম দিকে পালিয়ে যায় তো এই লোকটা বলবে, আহ, বাম দিকে চলে গেল রে, তকদির খারাপ আছে।
হবে না যাওয়া, আবার ঘুরে বাড়ি। আর যদি পাখিটাকে উড়িয়ে দিল ফুরুত করে, তো পাখিটা উড়ে চলে গেল ডান দিকে। তো ডান দিকে যদি চলে যায় তো মনে মনে খুশি, তকদির ভালো আছে, যাই। তাহলে আহামুকের বেটা, পাখিটা উড়লো নিজের খুশি মনে, যেদিকে ওকে জুত লাগলো সেদিকে ও উড়ে গেল, আর যেদিকে তাকে অজুত লাগলো সেদিকে সে ছেড়ে দিল। তো তার ডানে যাওয়া বামে যাওয়ার সঙ্গে তোমার তকদিরের আর তোমার ভালো মন্দর কি সম্পর্ক আছে? তুমি কি একবারই মাথা মোটা? তোমার কি একটুও কাণ্ডজ্ঞান নেই? তোমাকে কি আল্লাহ রাব্বুল আলামিন এমনি একটা পণ্ড করে তৈরি করেছেন দুনিয়াতে? এর জবাব হলো হ্যাঁ। আমার দেশে স্কুল নেই, কলেজ নেই, মাদ্রাসা নেই, মক্তব নেই, শিক্ষিত লোক নেই, মাস্টার নেই, মাওলানা নেই। কে আমাকে শিখাবে? কোন মানুষটা আমাকে সভ্য বানাবে যে আমি সভ্য হতে পারবো? আল্লাহ তাআলা বলছেন এই জঙ্গলের রাজত্বকে খতম করতে হবে। কি দিয়ে করব? তো এলেম দিয়ে করতে হবে। এলেমটা পাবো কোনখানে? তো পাবেন কোনখানে? তাহলে এবার আসেন, আসলো কোনখান থেকে শিক্ষাটা? তো আমার নবী রহমাতুল্লিল আলামিন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা 7 থেকে 9 বছর ধরে মক্কা থেকে 5-7 কিলোমিটার দূরে একটা নূর বলে পাহাড় আছে, সেই জাবালে নূরে, নূর পাহাড়ের চূড়ায় টপ্পরের মতো একটা খাল আছে, সেই খালের ভেতরে বসে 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 ধ্যান করছিলেন। যেদিন তার বয়স 40 বছর কয়দিন পূর্ণ হলো, আসমান থেকে হযরতে জিবরিল এলেন। জিবরিলকে তিনি নিজের চোখে জীবনে দেখেননি। হযরতে জিবরিল এসে রাসূলুল্লাহর সামনে আসার পরে প্রথম বাক্য তিনি বলছেন, ইকরা, এই ছেলে, এই জওয়ান, পড়ো। নবীজি বলছেন, মা আনা বেকারিইন, আমি তো পড়তে জানি না। আর যেমনি বলা যে পড়তে জানি না, হাদিস বলছে ফাগাত্তাহু হাত্তা ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদ। এই লোকটা তখনকার মতো লোক, ফেরেশতা নয় কিন্তু, এই লোকটা আমাকে বুকের সঙ্গে এইরকম করে জড়িয়ে ধরলো, আর জড়িয়ে ধরে জোর করে একবার খিচুনি দিয়ে চাপন দিল। কত জোরে লাগলো, ব্যথা পেলাম আমি, যে মনে হচ্ছে যে আমার প্রাণ বেরিয়ে যাবে, আমি আর বাঁচব না, এত জোরে বুকের সঙ্গে আমাকে সে চাপন দিল।
দিয়ে আবার বলছে, ইকরা, পড়ো। তা আমি আবার বললাম, আমি তো পড়তে জানি না। আবার আমাকে চাপন দিল। এইবার তিনবার এইরকম করার পর হযরতে জিবরিল শুধু ইকরা বললেন না, বলতে শুরু করলেন, বলতে শুরু করে দিলেন। কতটি পড়লেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এতটি কথা বলে দিয়ে জিবরিল চলে গেলেন। যেমনি চলে যাওয়া, তিনি খাল থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে পাহাড়ের নিচে নেমে দিলেন দৌড় বাড়ি। আর দৌড়াতে দৌড়াতে এসে নিজের স্ত্রী খাদিজার নাম ধরে গলি থেকেই ডাকছেন আর বলছেন, জাম্মিলুনি, জাম্মিলুনি, ওরে বিবি, তাড়াতাড়ি করো, একটা বড় কম্বল দিয়ে আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও, আমাকে চেপে দাও, আমাকে চেপে ধরো। কেন? ওয়াল্লাহে খাশিতু আলা নাফসি, এবার আমার মরার টাইম চলে এসেছে। আমি এমন দৃশ্য দেখলাম, আমার সঙ্গে এমন ঘটনা ঘটে গেছে যে আমার মতো মানুষ আর বাঁচবে বলে মনে হয় না। তাহলে প্রথম জিনিস কি এলো? কোরআন মাজিদ। এটাই, এর নাম কি? কোরআন মাজিদ। গোড়াতে প্রথম কথাটা কি এলো? ইকরা, পড়ো। কেন যে পড়ার ভেতরেই আছে সব। কি কি সব আছে, কতটি কি আছে পড়ার ভেতরে আর কতটি কি নাই পড়ার ভেতরে। তো তিনি বারে বারে বলছেন, আমি মরে যাব, আমি মরে যাব। তো স্ত্রী চালাক, সিথানে বসে বসে কপালটাকে এমনি করে করে নেড়ে দিচ্ছে আর দিয়ে মুখে ভাষা বলছেন হযরতে খাদিজা। কি বলছেন ভাষাটা? কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা। এই স্বামী, তুমি যে বারে বারে বলছো আমি মরে যাব, আমি মরে যাব, আমি কসম খেয়ে বলতে পারি তুমি মরবে না। স্বামী বলছে মরে যাব, আর স্ত্রী বলছে তুই মরবে না। এ তো বিধ্বস্ত মানুষ, একে সান্ত্বনার বাণী দিতে হবে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনার বাণী কি দিয়ে বলছেন? তো বলছে, আপনি তো অনাথ মানুষের বোঝা মাথায় করে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন, এইরকম সুন্দর ব্যবহার কার আছে?
আপনি তো আপনার বাড়িতে মেহমান আসতে গেলে নিজের পেটকে ভুখা রেখে দিয়ে মেহমানের তাজিম করেন, এমন ভালো মানুষ কে আছে? যদি দেশে কাউরি উপরে মুসিবত পড়ে, তো মুসিবত পড়া মানুষের উপরে আপনি কি করেন? সেখানে গিয়ে রুটি নিয়ে, আটা নিয়ে, ছাতু নিয়ে সাহায্যের জন্য চলে যান, এমন মানুষ কে আছে? তাহলে আপনার যে এই সুন্দর সুন্দর গুণগুলো আছে, এইরকম গুণের মানুষটা এত তাড়াতাড়ি মরে যাবে এটা বিশ্বাস নয়। তারপরেও তিনি মাঝে মাঝে আবার করে বলছেন, মরে যাব, মনে হয় মরে যাব। তো স্ত্রী দেখলেন এক চেষ্টা করে যে স্বামীটাকে একটু আশ্বস্ত করি। তো তার কথায় যখন স্বামী আশ্বস্ত হলেন না, তখন আরও তাকে তাসাল্লি দেওয়ার জন্য ব্যবস্থা করলেন কি, নিয়ে চলে গেলেন একটা আলেমের বাড়িতে, যেই আলেমটা তখনকার
فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال الله تبارك وتعالى: إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. সুখে কিংবা দুঃখে প্রভু যখন যেমন থাকি, এই মোনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। এই দুনিয়ার মায়ার ফাঁদে আমায় যেন নাহি বাঁধে।
আমিন।
এই দুনিয়ার মায়ার ফাঁদে আমায় যেন নাহি বাঁধে। সবার সেরা তোমার জিকির মোহাব্বতে রাখি, এই মোনাজাত করি খোদা, তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। কুল মখলুকাতের মানব জাতি আশার মোহজাল, আল্লাহ ছাড়া ফানা হবে, সব হবে কঙ্কাল রে, সব হবে কঙ্কাল। তবে কেন মাটির দেহের যত্নে লেগে থাকি? এই মোনাজাত করি খোদা, তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন পাড়া থেকে, মহল্লা থেকে, দিক বিদিক থেকে আগত আমার দিন দরদি, জ্ঞান পিপাসু সকল শ্রেণীর ছোট বড়, ধনী গরিব আমার ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পাশে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরের অন্তরস্থল থেকে শুক্রগুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে আল্লাহ তাআলা আপনাকে এই জায়গাতে একজন শ্রোতা হিসাবে এনে ওলামায়ে দ্বীনের মুখ থেকে কিছু শুনে ধন্য হওয়ার সুযোগ দিয়েছেন, তেমনি আমার মতো একজন নাদান মানুষকে এখানে এসে স্টেজে আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। তাহলে আল্লাহ আমাকে এক ধরনের নিয়ামত দিয়েছেন এবং আপনাকে আরেক ধরনের নিয়ামত দিয়েছেন। আমরা উভয় পক্ষ আল্লাহ তাআলার যে নিয়ামতের ভাগিদার হয়েছি, সেই উদ্দেশ্যে এবং সেই কারণেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের একটুখানি শুকুরগুজারি করি, নামাক হালালি করি মোহাব্বতের সাথে। যদি বলে নিই, নিজেদের মুখ ঠোঁটকে নাড়িয়ে একটু হিলিয়ে মোহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে তার আখেরি পয়গম্বর রাহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, এতক্ষণ ধরে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠানের ছাত্রদের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটানো হচ্ছিল, তাকে আপনারা খুব ভালোভাবে উপভোগ করছিলেন। এবার শেষের বেলায় একটুখানি আপনার মন মিজাজকে এবং ইমানকে সচেতন করার উদ্দেশ্যে কোরআন ও হাদিসের আলোকে কিছু বায়ান দিয়ে আজকের সভার সমাপ্তি, এটা হচ্ছে একটা বরকতের লক্ষণ। এবার কথা না বাড়িয়ে আপনাদের সামনে যে কথা কয়টি রাখবো সংক্ষেপে, সেটি আরম্ভ করে দিলাম। আপনি জানেন যে আজ থেকে নিয়ে 1450 বছর আগে আরবের মক্কা নগরী এবং আরব দেশটা, সে দেশে যতগুলো লোক বাস করত, তো সেই যুগের সকল মানুষগুলোকেই এবং সেই যুগটাকেই।